দুপুর তিনটে, সাতই অগাস্ট। এক ঘন্টার ওপর আমার বানানো হয়ে গেছে। এখন বিকেল পাঁচটা পনেরো, সাত আট চব্বিশ। জিলিপির আওয়াজটা শুনুন।
তো আমি এই দেখুন, এই হচ্ছে আমার আজকের জিলিপি, সৌমিস কিচেনের জিলিপি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই সৌমিস কিচেনে। আর এই হচ্ছে আমার বর্ণালী, ও আমার লাইফ লাইন। একটু কড়া ভালো লাগে।
দেখুন দেখুন, এই আমি খেয়ে দেখছি।
আওয়াজটা দেখুন, আওয়াজটা দেখুন, প্লিজ ভিডিওটা দেখুন।
জিলিপি বানাবো বলে পঞ্চাশ গ্রাম বিউলির ডাল তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে এবার অল্প একটু জল দিয়ে মিক্সিতে বেটে নেব। ভিজিয়ে রাখা পঞ্চাশ গ্রাম বিউলির ডালটা বাটা হয়ে গেল। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। হ্যাঁ, যেটা আমি দেখাচ্ছি মোটামুটি এরকম সাইজেরই। আপনার বাড়িতে থাকা একটা চায়ের কাপ নিয়ে নেবেন, সেই কাপের এক কাপ ময়দা নেবেন। আর বাড়িতে থাকা এরকম সাইজের যে কাপের মাপের ময়দা নেবেন সেই কাপের পৌনে এক কাপ জল নেবেন বা থ্রি ফোর্থ কাপ জল নেবেন। এটা বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার নিয়েছি আমি ঘরে থাকা ছোট চামচের হাফ চামচ। আপনাদের সুবিধের জন্য আমি মেপে দেখিয়ে দিলাম। এটাই বেকিং পাউডার। এবার চামচ দিয়ে বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নিলাম ময়দার সাথে। এবার এই পৌনে এক কাপ জলটা এটা কিন্তু একসাথে ঢেলে দেবেন না, অল্প অল্প করে ঢালবেন আর চামচ দিয়ে ভালো করে মেশাবেন, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি প্লিজ। জল কিন্তু এই পৌনে এক কাপই দেবেন, এর থেকে বেশি দেবেন না। এভাবে বারে বারে অল্প অল্প করে জল দিয়ে চামচ দিয়ে এভাবে নেড়ে নেড়ে জিনিসটা ফেটাতে থাকবেন। একবারে পুরো জলটা কিন্তু কখনোই দেবেন না। এবার আমি lemon yellow gel food colour এক ড্রপ দিচ্ছি। আপনারা যে পাউডার ফুড কালার, কেশর রং, লাল রং এসব পাওয়া যায় সেটাও আপনারা দিতে পারেন, আবার রং ছাড়াও করতে পারেন। ফুড কালারটা দিলে দেখতে একটু সুন্দর হয়, তাই দিলাম। এবার চামচ দিয়ে কিন্তু ভালো করে এটা দেখুন মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে যাচ্ছি। একটু স্পিডটা বাড়িয়ে দিচ্ছি প্লিজ, ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। এবার আমি এই পঞ্চাশ গ্রাম বিউলির ডাল বাটাটা মিশিয়ে দিলাম। ডাল বাটাটা মিশিয়ে এবার আমি আবারও চামচ দিয়ে ভালো করে ফেটাতে থাকলাম, ঠিক এভাবে। আরও এক drop lemon food gel colour দিলাম। এবার আমি এই হ্যান্ড হুইক্সটা দিয়ে এটা ভালো করে আমি ফেটাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়িতে ডিম ফেটাবার জন্য যেটা থাকে, এটা হচ্ছে সেই হ্যান্ড হুইক্স।
এবার জিলিপির এই ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে ওদিকে আমি চিনির শিরাটা বানাতে যাচ্ছি। চিনির শিরাটা বানানোর জন্য যে কাপে ময়দা নিয়েছেন সেই কাপেরই দু কাপ চিনি নেবেন, ঠিক আমি যেমন নিলাম, মানে এই কাপের দু কাপ চিনি নিয়েছি। এবার আমি চিনির শিরা বানাবার জন্য যে জলের আন্দাজ সেটা বলছি। আমরা যতটা চিনি নেব তার ঠিক অর্ধেক জল নেব। এখানে আমি দু কাপ চিনি নিয়েছি, তাই আমি এক কাপ জল নিলাম। আরও একটা কথা মনে রাখতে হবে প্লিজ, যে বাটি বা কাপ মেপে আমি ময়দা নেব সেই কাপেরই এক কাপ ময়দা, দু কাপ চিনি আর এক কাপ জল নেব। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এতে আমি দু কাপ চিনি দিলাম, বা এই রকম যে বাটি, এই বাটির এক বাটি চিনি দিলাম। এই বাটির এক বাটি চিনি দিয়েছি, তাই এই বাটির হাফ বাটি আমি জল দিলাম। মানে দু কাপ চিনি নিয়েছি, এক কাপ জল। আপনাদের সুবিধের জন্য আমি বাটিতেই দেখালাম। এবার আমি চিনিটাকে একটু ভালো করে একটু নেড়ে দিলাম। এবার চিনিটা আস্তে আস্তে গুলে যেতে থাকুক, একটু সময় লাগবে। আমি গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিলাম। এবার যখন সবে চিনির শিরাটা ফুটতে শুরু করেছে তখন আমি এতে আমাদের যে ঘরের চামচ তার হাফ চামচ এলাচ গুঁড়ো দিলাম। আপনারা গরম মশলার যে ছোট এলাচ থাকে সেই ছোট সবুজ এলাচটাও এর মধ্যে দিতে পারেন, একটু খোসাটা ফাটিয়ে নিয়ে। তারপর ভালো করে নেড়ে এলাচ গুঁড়োটা মিশিয়ে দিলাম চিনির শিরাতে। এবার আমি দু চিমটি মতো জাফরান দিয়ে দিলাম। আপনারা এখানে কেশর রংটাও দিতে পারেন। এবার আবার একটু ভালো করে নেড়ে দিলাম। জিলিপির রস কিন্তু কখনো একতার হবে না, জিলিপির রস হচ্ছে সেটাই একটু চিপচিপে হবে। ঠিক এরকম সময় যখন জলে একটা বলক এসে গেছে, মানে জলটা এই দেখুন একটু ফুলে ফুলে উঠছে,
খুব গরম, চিনি মানে মারাত্মক জিনিস, হাত দেওয়া যায় না, তবু আপনাদের জন্য আমাকে দিতে হবে। হ্যাঁ, এই দেখুন, এখানে কিন্তু তার হচ্ছে না, জিনিসটায় কোনো তার হবে না, কিন্তু একটা চিপচিপে লাগবে হাতে, একটা যেমন একটা আঠালো আঠালো চিপচিপ করে না, আমরা বলি বাংলাতে একটু হাতটা কেমন চিপচিপে হয়ে গেল রসে, এইরকম একটা তেল তেলে ভাব, চিপচিপ করছে, কিন্তু কোনো তার হবে না।
একতার যদি হয়ে যায় তাহলে কিন্তু জিলিপি আর রসটা টানতে পারবে না। চিনির এই শিরাটাতে দুটো বলক এসে গেল পরপর। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি হাফ লেবু নিয়েছি, এই হাফ লেবুটার রস আমি এই শিরার মধ্যে দিয়ে দিলাম। এটা ছাঁকনির ভেতর দিয়ে দিলাম, তাহলে বিচিগুলো আটকে যাবে ছাঁকনিতে। এই লেবুর রসটা কিন্তু আপনারা দেবেন প্লিজ, না হলে দেখবেন জিলিপিটা ঠান্ডা হয়ে গেলে ওপরে চিনির দানার মতো শক্ত শক্ত সাদা সাদা ফুটে আছে। এবার চিনির রসটা ভালো করে মিশিয়ে দিলাম। এটা lemon yellow gel food colour. এই ইয়েলো ফুড কালারটা আমি দু ড্রপ মতো এই রসের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। গ্যাসে প্যানটা বসিয়ে এতে আমি বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম, তার সাথে আমি কিছুটা সাদা তেলও দিয়ে দিলাম। জিলিপিটা আমি তেল আর ঘি মিশিয়ে ভাজবো। আমি একটা জিনিস শিখেছি, যে প্যানটাতে বা কড়াইটাতে আমি জিলিপিটা ভাজবো তার হাফের একটু কম অবধি তেল বা ঘি আমি দেব।
এখানেও আমি সেটাই করেছি। এই প্যানটার হাফের একটু কম অবধি আমি তেল ঘি এটা দিয়েছি। এবার এই তেলটাকে খুব গরম করতে হবে। জিলিপি ভাজার জন্য খুব গরম তেল দরকার, তাই আমি গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। এটা পাইপিং ব্যাগ, এটা তো সবার কাছে থাকে না, তাই আপনাদের জন্য আমি অন্য পদ্ধতিতেও দেখিয়ে দেবো। প্রথমে পাইপিং ব্যাগটা দেখাচ্ছি। প্রথমে গ্লাসের মধ্যে এভাবে দিয়ে মাঝখানটা দেখুন এভাবে একটু ফাঁক করে নিলাম। এবার অন্য পদ্ধতিগুলোও বলছি।
এই ধরনের জিপলক ব্যাগ এর কোনাটাকে এরকম কেটে নেবেন, বা এই ধরনের যে দুধের প্যাকেট আসে না আমাদের বাড়িতে, ওই দুধের প্যাকেটের এই ধরনের এই কোনাটা কেটে এইভাবে প্যাকেটটাকে নিয়েও আপনারা জিলিপির প্যাচটা দিতে পারেন।
এছাড়া আমি প্লাস্টিকের বোতলের মধ্যে কিভাবে ব্যাটারটা ভরে আপনারা জিলিপির প্যাঁচটা দিতে পারেন তেলের ওপর, একটা পদ্ধতিতে আমি দেখাবো প্লাস্টিকের বোতলে ব্যাটার ভরে, আর ওই প্লাস্টিকের বোতলেই ব্যাটার ভরে আরেকটা পদ্ধতিতে কিভাবে করবেন সেটা আমি বলে দেবো।
কিছুক্ষণ ব্যাটারটা আমি চাপা দিয়ে রাখলাম। ব্যাটারটা ঠিক না মোটা না পাতলা, ঠিক এই জিনিস হবে।
ব্যাটারটা চাপা দেওয়া ছিল তো অনেকক্ষণ। এবার ব্যাটারটা পাইপিং ব্যাগে ভরার আগে আমি হাতা দিয়ে ভালো করে আরেকবার একটু ফেটিয়ে নিলাম। এবার ব্যাটারটা আমি এভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। এবার দেখুন প্লিজ, পাইপিং ব্যাগের নিচের দিকটা আমি ঠিক যেভাবে কেটে নিচ্ছি, আপনারা দুধের প্যাকেটে করুন বা জিপলক ব্যাগের মধ্যে ব্যাটারটা ঢুকিয়ে করুন, এইভাবেই কেটে নেবেন। জিলিপিটা যদি মোটা বানাতে চান একটু বেশি কাটবেন নিচের দিকটা, আর যদি একটু সরু সরু বানাতে চান একটু কম কাটবেন। হাতটা এভাবে রেখে আমি বুঝতে পারলাম জিলিপির তেলটা খুব খুব গরম হয়ে গেছে, ঠিক যেরকম দরকার জিলিপি ভাজার জন্য খুব খুব গরম তেল। গ্যাসটা আছে মিডিয়াম থেকে হাই ফ্লেমের মাঝামাঝি। এবার দেখুন জিলিপিটা আমি ভাজছি, এইভাবে একটু প্যাচ দিয়ে নেবেন। প্রথম একটা দুটো জিলিপি শেপটা একটু এদিক ওদিক হতে পারে। দেখুন হাতটাকে ঠিক দুবার কি তিনবার এরকম গোল করে ঘুরিয়ে মাঝখান থেকে কেটে দেবেন, ঠিক এভাবে যেভাবে করছি। যখন দুধের প্যাকেট বা কোনো প্যাকেটে ভরে এরকমভাবে করবেন, তখন প্যাকেটে যদি একটু বেশি চাপ পড়ে গিয়ে একটু বেশি ব্যাটার বেরিয়ে যায় তো হাত দিয়ে এভাবে মুছেও নিতে পারেন। প্যাকেটে যদি বেশি চাপ না পড়ে যায় তাহলে এইভাবেই একটা জিলিপি পেঁচিয়ে আবার একটা জিলিপি পেঁচাবেন, যেমন আমি করলাম। গ্যাসটা একদম হাই ফ্লেমের কাছাকাছি, দেখেছেন তো? জিলিপি কিন্তু খুব খুব গরম তেলে ছাড়বেন। আর একটা কথা, জিলিপির এক একটা পিঠ এক থেকে দেড় মিনিট রাখবেন তেলের ওপর, তারপরেই উল্টে দেবেন। কাঁটা চামচ দিয়ে এইভাবে জিলিপিগুলোকে আপনারা উল্টে দেবেন ঠিক এক থেকে দেড় মিনিট পর, যখন দেখবেন একটা পিঠ হালকা লাল লাল হয়ে আসছে। গ্যাস কিন্তু এরকমই হাই ফ্লেমে থাকবে। এইভাবে জিলিপির দুটো পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে কাঁটা চামচ দিয়ে তুলে রসের মধ্যে ফেললাম। দেখুন রসে ফেলার সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিচ্ছি। তবে এই ধরনের চিমটে যদি থাকে এটা দিয়ে খুব তাড়াতাড়ি তেল থেকে তুলে রসে ফেলা যাবে জিলিপিগুলোকে। আপনাদের সুবিধের জন্য আমি প্রথমেই কাঁটা চামচ দিয়ে কিভাবে তুলবেন সেটা আমি দেখিয়েছি।
এভাবে আমি আরও এক ব্যাচ জিলিপি ভেজে নিচ্ছি। এবার দেখুন রসের মধ্যে জিলিপিগুলোকে আমি ঠিক এইভাবে চামচের সাহায্য নিয়ে হালকা করে একটু এপিট ওপিট করে দিচ্ছি, যাতে করে রসটা দুপিঠেই ঢুকে যায়। আর জিলিপিগুলোকে রসের মধ্যে চল্লিশ সেকেন্ড থেকে এক মিনিটই রাখবেন, আর বেশি রাখবেন না। এবার আমি ক্যামেরার মুখটা একটু ঘুরিয়ে দিচ্ছি। আমার আরেকটা বার্নারে কিন্তু জিলিপি ভাজা চলছে। হ্যাঁ, এইভাবে দুদিকেই কিন্তু খেয়াল রাখতে হবে। একটা বার্নারে রসটা বসানো থাকবে, অবশ্যই সেই বার্নারটা কিন্তু বন্ধ থাকবে যাতে রসটা থাকবে। রসটা একটু গরম থাকবে, যেটাকে হালকা গরম বলে। আর জিলিপি একদম গরম অবস্থায় রসের মধ্যে ডুববে। আর এদিকে চামচ দিয়ে জিলিপির পিঠগুলো উল্টে দিচ্ছি এক দেড় মিনিট পরে, যখন দেখছি হালকা লাল হয়ে এসছে। তারপর আগের মতোই চিনির শিরার মধ্যে জিলিপিগুলো চল্লিশ সেকেন্ড থেকে এক মিনিট রেখে আবার আমি এভাবে তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি জিলিপিগুলো ভেজে নেব। তবে আপনাদের দেখাবো বলেছি, তাই প্লাস্টিকের বোতলের মধ্যে ব্যাটার ঢুকিয়ে কিভাবে ভাজবো সেটা দেখাচ্ছি। হ্যাঁ দেখুন, এই প্লাস্টিকের বোতলের মধ্যে এভাবে আমি চামচে করে ব্যাটারটা ভরে নিচ্ছি, ঠিক এভাবে। এবার দেখুন প্লিজ, বোতলটা এভাবে আমি চাপ দিচ্ছি আর হাতটা আমি গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে আমি জিলিপিটা তেলের ওপরে দিয়ে নিচ্ছি। বোতলের মুখটা একটু হাত দিয়ে নিচ্ছি, না হলে যদি ঢাকাটা পড়ে যায়। আপনারা অন্য কোনো ঢাকাও বসিয়ে নিতে পারেন, মুখটা একটু ফুটো করে নেবেন। তারপর আগের মতোই যেমন দেখিয়েছি, এক একটা পিঠ এক থেকে দেড় মিনিট তেলের ওপর রেখে আবার এরকম চামচ দিয়ে উল্টে দেবেন। দিয়ে ওই পিঠটাও ভাজা হয়ে গেলে রসের মধ্যে ফেলে দেবেন। চল্লিশ সেকেন্ড থেকে এক মিনিট রসে রেখে যেমন দেখালাম কাঁটা চামচ অথবা চিমটি দিয়ে তুলে নেবেন রস থেকে। এই হচ্ছে আমার আজকের জিলিপি।
একটু আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন, শুনতে পাচ্ছেন আওয়াজটা? আর রসটা দেখুন, আপনাদের একেবারে ক্যামেরার সামনে দেখাচ্ছি আমি। ওয়াও, রস দেখেছেন? কেমন লাগলো রেসিপিটা প্লিজ জানাবেন, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আর এই হচ্ছে আমার আজকের রেসিপি, যেটা আপনাদের সামনে আমি বানালাম। প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। খুব খুব ভালো থাকুন, ধন্যবাদ।